হয়তো তোমার পাবো দেখা, যেখানে ওই নত আকাশ চুমছে বনের সবুজ রেখা, ওই সুদূরের গায়ের মাঠে আলের পথে বিজন ঘাটে হয়তো এসে মুচকি হেসে ধরবে আমার হাতটি একা। ওই নীলের ওই গহন পারে ঘোমটাহারা তোমার চাওয়া, আনলে খবর গোপন দূতি দিক পারের ওই দক্ষিণ হাওয়া, হয়তো তোমার পাবো দেখা।
বনের ফাঁকে দুষ্টু তুমি আসতে যাবে নয়না চুমি, সেই সে কথা লিখছে হেথা দিকবলয়ের অরুণ লেখা। হয়তো তোমার পাবো দেখা, হয়তো তোমার পাবো দেখা,
হয়তো তোমার পাবো দেখা,
যেখানে ওই নত আকাশ,
যেখানে ওই নত আকাশ চুমছে বনের সবুজ রেখা।
চুমছে বনের সবুজ রেখা।
তোমার পায়ে কাঁটা ফুটেছিল টিটলাগড়ে আলপথে। তখন সন্ধ্যা ঝুঁকে পড়েছে। তুমি উহ বলতেই আমি বললাম, দাঁড়াও, নড়ো না, তোমার পায়ে আমি হাত দেব। এজন্য তোমার লজ্জা? তোমার পা তো ফাটা ফাটা নয়, লজ্জা কি? তোমার পা কোদালের মতো বড় বিশ্রী নয়, নরম এবং যতটা ছোট হলে মানায়। জাপানি মেয়ের মতন খুব নরম, খুব ছোট নয়। অবশ্য কোনো জাপানি মেয়ের পা আমি এ পর্যন্ত হাতে ছুঁইনি যদিও। আমি মাটিতে বসে, হাতে তোমার পা, তুমি দাঁড়িয়ে একটু বেঁকে, শরীরের ভঙ্গি জিজ্ঞাসা চিহ্নের মতন। তোমার লাল টুকটুকে চটি, পায়ের পাতাও লালচে। কোথায় ব্যথা?
যেখানে কাঁটা ফুটেছে।
কোথায় কাঁটা?
আমি জানি না।
ঠিক, কাঁটার কথাটা আমারই জানা উচিত। আমি তোমার পায়ে হাত বুলোতে লাগলাম।
উহ, দেখো কোথায় কাঁটা।
এই তো দেখছি।
আমি সত্যিই দেখছিলাম দুহাতের মুঠোয় তোমার নরম, যতটা ছোট হলে মানায়, পায়ের পাতাটি ধরে টিটলাগড়ের সেই অবনত সন্ধ্যায় আমি গভীরভাবে দেখছিলাম। কাঁটা দেখিনি, দেখেছি গোলাপি সৌন্দর্য। কিন্তু কাঁটা খুঁজতেই হবে, নইলে তোমার পায়ে হবে ব্যথা, বিষ। এই তো এখানে, খুব ছোট, প্রায় দেখাই যায় না। এত ছোট কাঁটা হাত দিয়ে তোলা যায় না, ঠোঁট দিয়ে তোলার জন্য আমি তোমার পদচুম্বন করলাম। তুমি এই অসভ্য বলে আমার মাথায় হাত রাখলে, দেবী মূর্তির মতন ভঙ্গি। বাড়িটি থাকবে নদীর কিনারে চৌকো, থাকবে শ্যাওলা রাঙানো একটি নৌকো। ফিরে এসে খুব আলতো ডাকবো, বউ কই? রাজি? তবে এসো এসো, জানাও তুমিও প্রস্তুত। আত্মগোপন পর্বে তুমি এ দস্যুর ক্ষতে দেবে মধু, দুব্য চিবিয়ে আসতে। তোমাকে চেনাবো তারাগুলি আর নৈরিত, দিক থেকে নেমে হঠাৎ আসবে দেবদূত। পুকুরে ভাসবে দুটি রাজহাঁস, চই চই। লুঠে নেব হ্রদ টিলাগুলি আমি জঙ্গি। দূর বনপথে ঝরে ঝরে যাবে রঙ্গন, ছোটাবো তুফান ঘোড়াটি, যাবে না সঙ্গে। তুলো মুখ, এসো, ধরো হাত, চলো সঙ্গে।
বললে তুমি তোমার জন্যে অনেক কিছুই করতে পারি, গড়তে পারি, ভাঙতে পারি, ভুলগুলো সব ভাঙতে পারি, তোমার কাছে ঢেউয়ের মতো মুহুর্মুহু ভাঙতে পারি, দুঃখ কিছু মাংতে পারি, সুখও কিছু ছাড়তে পারি।
পাহাড় চূড়ায় চড়তে পারি, শিলালিপি পড়তে পারি, ঢেউয়ের ছুটি ধরতে পারি, ঝরতে পারি, বৃষ্টি হয়ে ঝরতে পারি, খরার মাঠে ঝরতে পারি, ঝরঝরিয়ে ঝরঝরিয়ে তোমার বুকে ঝরতে পারি, যুদ্ধ করেও মরতে পারি, তোমার জন্যে মরতে পারি, তোমার জন্যে ও রাজকন্যে।
চাইলে তুমি তোমায় আমি অনেক ভালোবাসতে পারি, ঝড়ের মতো উজাড় করে তোমায় ভালোবাসতে পারি, দুঃখ বুকেও হাসতে পারি, আসতে পারি, ভালোবেসে আলোর মতো তোমার কাছে আসতে পারি।
উজান স্রোতে ভাসতে পারি, ভাঙা হালেই ভাসতে পারি, তোমায় নিয়ে উজান স্রোতে ছেঁড়া পালেই ভাসতে পারি।
ঢেউয়ের সাথে নাচতে পারি, তোমার কাছে আসতে পারি, তোমার জন্যে গোরাজকন্যে।
চাইলে তুমি তোমার জন্যে 108টা, তুচ্ছ তুচ্ছ, তোমার জন্যে হাজার হাজার নীলপদ্ম তুলতে পারি, খুলতে পারি, মনের দুয়ার খুলতে পারি।
খুলতে পারি, মনের দুয়ার খুলতে পারি, পথের কাঁটা দলতে পারি, চলতে পারি, তোমায় নিয়ে পথের মতো নিরুদ্দেশে চলতে পারি, জীবন বাজি ফেলতে পারি তোমার জন্যে হে রাজকন্যে। একে একে বানিয়ে তুলব সব, তুমি দেখে নিও। বাড়িঘর, ক্ষেত খামার, উঠোনে লাউয়ের মাচা,
জানালার পাশে লতানো জুঁইয়ের ঝাড়, একে একে সমস্ত বানাবো, তুমি দেখে নিও।
দক্ষিণে পুকুর থাকলে ভালো হয়, তুমি বলেছিলে, অবশ্য থাকবে। পুকুরে হাঁসে স্নান দেখতে চাও? সে আর এমন কি বেশি কথা, সাদা ও বাদামি হাঁস ছেড়ে দেব।
যা চাও সমস্ত হবে, একই সঙ্গে হয়তো হবে না, কিন্তু একে একে হবে। ভালোবাসা থাকলে সব হয়।
দেখো, সব হবে, যা কিছু বানানো যায় আমি সব দুই হাতে দিনে দিনে বানিয়ে তুলব, তুমি দেখে নিও।
আমরা দুজনে কপত কপতি হলে বাড়িতে বাঁধব খড়কুটো দিয়ে বাসা। আমরা দুজনে কলকল্লোলে তবে দুজনে জাগাবো দুজনের ভালোবাসা।
আমাদের কথা জানাজানি হবে খুব, বকম বকম স্বরেতে মাতবে বাড়ি।
বলতো আমরা একবার জীবনেতে কপত কপতি কিভাবে যে হতে পারি?
মেঘ রোদ্দুরে ভাসাবে তোমার ডানা, আমি ঘুরে ঘুরে খাদ্য আনব ঘরে। বৃষ্টিতে তুমি কাঁপবে দারুণ, তোমার আদর ঝরবে মন উচাটন স্বরে।
পাখির পালকে ভালোবাসাবাসি খেলা, এসো আজ খেলি একেলা জগৎ ভুলে। আমাদের কথা আগামী মানুষ এসে নেবে নাকি তার ওষ্ঠে আদরে তুলে?
আমরা দুজনা স্বর্গ খেলনা গরিব না ধরণীতে, মুগ্ধ ললিত অশ্রুগলিত গীতে।
পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে। ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি, কিছু নাই ভয়, জানি নিশ্চয় তুমি আছো, আমি আছি।
উড়াব ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে, দুর্দম বেগে দুঃসহতম কাজে। রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব, চাই না শান্তি, সান্ত্বনা নাহি চাব। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি, মৃত্যুর মুখে দাঁড়ায়ে জানিব তুমি আছো, আমি আছি।
দুজনের চোখে দেখেছি জগৎ, দোহেরে দেখেছি দোহে, মরুপথ তাপ দুজনে নিয়েছি সহে।
ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যেরে করি মিছে। এই গৌরবে চলিব এ ভবে যতদিন দোহে বাঁচি। এ বাণী প্রেয়সী হোক মহীয়সী, তুমি আছো আমি আছি।
সংসার মানে সোনার কাঁকনে জীবনের রং লাগা, সংসার মানে রক্ত মাংসে সারা রাত্রির জাগা।
সংসার মানে অপেক্ষমান এক জোড়া চোখে দাবি, সংসার মানে সাজানো ভুবন, আঁচলের খোঁটে চাবি।
পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য। হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত।
নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নামহারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ, উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ।
নাইরে ঘরের লালন ললিত যত্ন, পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মেলে দেওয়া মুক্তিপ্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত। আমরা চকিত অভাবনীয়ের
কচিত কিরণে দীপ্ত।